ফেরেশতারা তাকে আরেকটি প্রশ্ন করে যে, মা ইউদরিকা, তুমি এটা কিভাবে জানলা? তুমি রবকে কিভাবে চিনলে? তুমি ইসলামকে কিভাবে জানলে? তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে চিনলে? কিভাবে চিনলে? এই প্রশ্ন যখন ফেরেশতারা করেন, তখন যে ব্যক্তি দুনিয়াতে কোরআন পড়েছে সে ব্যক্তি বলে, করাতু কিতাব আল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, যে আমি দুনিয়াতে কোরআনুল কারীম পড়েছি, ফাআমানতু বিহি, এবং সেই কোরআনের উপর আমি ঈমান এনেছি, ওয়া সাদ্দাকতু, এবং সেটাকে আমি সত্য বলে জেনেছি, সত্য বলে বিশ্বাস করেছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যারা কোরআন পড়তে পারি, আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমরা এখান থেকে জানতে পারলাম যে আমরা কবরের প্রশ্নোত্তরগুলো সঠিকভাবে দিতে পারবো। এই কোরআনের গুরুত্ব কবে আমরা বুঝব? সেই সময় আমরা বুঝব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ তারগিব আর তারহিবের 3561 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কবরে আযাব মানুষকে ঘিরে ধরবে, কবরে মৃত ব্যক্তির উপর আযাব ঘিরে ধরবে, এমনকি ইমানদার ব্যক্তির উপর কবর আযাব ঘিরে ধরবে, আযাব আসতে শুরু করবে। এই হাদিস দ্বারা বোঝা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইদা উতিয়া মিন কিবালি রাসিহি দাফাআতহু তিলাওয়াতুল কোরআন। যে ব্যক্তি দুনিয়াতে কোরআন পড়েছে, মাথার দিক দিয়ে যখন সাপ বিচ্ছু কামড় দিতে আসবে, মাথার দিক দিয়ে যখন আযাব আসতে শুরু করবে, কোরআন ওই আযাবকে থামিয়ে দিবে। সকলে বলে আলহামদুলিল্লাহ। তাহলে এই কোরআনের মর্ম, কোরআন শিক্ষার মর্ম আমরা বেশি দিন না, মৃত্যু যেদিন হয়ে যাবে তার কিছুক্ষণ পরেই আমরা এর মর্যাদা বুঝতে পারবো। সম্মানিত হাজিরিন, এজন্য কোরআন তেলাওয়াত করার, কোরআন শিক্ষা করার অনেক গুরুত্ব রয়েছে। অনেকেই কোরআন পড়তে জানে না, বয়স অনেক হয়ে গেছে। এখন আজকে যদি আমি কোরআন তেলাওয়াতের ফজিলত, কোরআন শিক্ষার গুরুত্ব বলি, আপনি বাহির হয়ে মসজিদ থেকে বের হয়ে বলবেন যে আমার বয়স এখন হয়ে গেছে অনেক, আমার বয়স অনেক হয়ে গেছে, আমি এখন কি কোরআন শিখতে পারবো? আমার তো লজ্জা লাগে। সম্মানিত হাজিরিন, যারা এখনো কোরআন শিখেন নাই, সামনে রমাদান মাস আসতেছে, কোরআন নাজিলের মাস, ওই মাসে যেন আপনি কোরআনটা পড়তে পারেন, এই নিয়তটা করেন, বলেন ইনশাআল্লাহ।